ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد شروع الله رب العالمين شكرا دي كورشي مهن الله تعالى أما درك معاش أكماش سيام پلن قرار توفيق دي چين باشا باشي نو فرص عبادت قلو عدائي قرار توفيق دي چين إجن الله تعالى شكرا دي كوري الحمد لله অথবা সাল্লাত এবং সালাম পরে সেই রাসুলের উপর যিনি আমাদেরকে রমজান মাস এবং রমজানের পরবর্তী জীবন কিভাবে কাটাবো সেই পথ নির্দেশিকা তিনি আমাদেরকে দিয়েছেন তার উপর পরে সাল্লাহ আলাইহি ও সাল্লাম সমানিত দিনই ভাই বোনেরা আমরা মসজিদ হতবার খুতবার অনুবাদ শুরু করছি গত জুমা তারিখ ছিল দোসরা সওয়াল চোদ্দ শত পঁয়তাল্লিশ হিজড়ি বারোই এপ্রিল দুই ইংরেজি মসজিদ নবীতে যিনি খুতবা দিয়েছেন তিনি হচ্ছেন ফজিলতু শেখ আহমদ বিন তোয়ালেব হাফিজহুল্লাহ আর যে বিষয়ে তিনি মুসলিম উম্মার জন্য খুতবাটি পেশ করেছেন তা হচ্ছে রমজান পরবর্তী নির্দেশনা তথা রমজানের পরবর্তী করণীয় কি আমরা রমজানের পরে কি করব এ বিষয়ে তিনি আমাদেরকে রাসুল্লাহ সাল্লা সাল্লামে মেম্বারে দাঁড়িয়ে নসিহা প্রদান করেছেন আমি আপনাদের কাছে খুতবার মূল মূল বিষয়গুলো মূল মূল পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ যাতে করে আমাদের উপকারটা অনেক বেশি হয় এবং সহজেই পুরো খুতবার বিষয়টি ভালোভাবে বুঝে আসে আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দান করুন আমি সম্মানিত খতিফ সাহেব তিনি আল্লাহ রবুল্লাহ আলমিনের প্রশংসা জ্ঞাপন করে অথবা রাসুল্লাহ সাল্লা সাল্লামের উপর দরুদ পাঠ করে তিনি আমাদেরকে বলছেন হে মুসলমানগড় যখন সিয়াম পালনকারীগণ তারা তাদের সিয়াম এবং কেয়াম পরিপূর্ণভাবে শেষ করে তখন তাদের উপর যে দায়িত্ব ছিল সেটা তারা শেষ করলো এখন বাকি আছে তাদের প্রতিদান তথা ক্ষমা এরপর যখন তারা ঈদ ফিতরে সলাদ আদায়ের জন্য বের হলো তখন তাদের প্রতিদানকে তাদের কাছে এটা বন্টন করে দেওয়া হয় এরপর যখন তারা ফারাযু ইলা মানাজিলহিন ওয়া ক্বাদ ইসতাউফউ আল আজর ওয়াসতাকমালূহ এরপর যখন তারা তাদের স্বস্থানে তথা তাদের বাড়িতে ফিরে আসে তখন তারা পরিপূর্ণভাবে আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে তারা সওয়াব পেয়ে যায় এবং তারা পরিপূর্ণভাবে তাদের কাজগুলো শেষ করে অতএব যে ব্যক্তি তার আরোপিত দায়িত্বগুলো তার উপর অবধারিত বিধিবিধানগুলো যথাযথভাবে পরিপূর্ণভাবে আদায় করে তার জন্য পরিপূর্ণ সোয়াব আলহামদুলিল্লাহ আর যে ব্যক্তি ত্রুটি করে তার উপর অবধারিত দায়িত্বের ক্ষেত্রে সে ব্যক্তির প্রতিদান হয় ত্রুটিযুক্ত অপূর্ণ নাওজবিল্লা এটা হলো একটি ভূমিকা যে এর মানে তিনি বুঝাতে চাচ্ছেন আমি আপনি যতটুকু আল্লাহ তালার ইবাদত করেছি ঠিক ততটুকুই প্রতিদান পাবো যদি মাহের রমজানের যে হক যে সেখানে আছে যদি সঠিকভাবে আমরা পালন করে থাকি তাহলে আল্লাহ পরিপূর্ণভাবে আমাদেরকে তিনি সওয়াব দিবেন আর যদি আমলে ত্রুটি থাকে আর যদি সেখানে অপূর্ণতা থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের প্রতিদান পাওয়ার ক্ষেত্রে অপূর্ণতা আসবে না বিষয়টি অনেক সতর্কতা অনেক কঠিন এই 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 কথাটি ইমানদারদের জন্য আল্লাহ যেন আমাদের সবার গুণাগুলিকে মাফ করে দেন আমিন সবাইকে যেন পরিপূর্ণ প্রতিদান দান করেন তার রহমতির সিলাই আমিন এরপর তিনি আমাদের পূর্বপুরুষ সালাফগণ সালফে সালিহিনগণ তারা রমজান মাসের ক্ষেত্রে ইবাদতের ক্ষেত্রে তারা কিভাবে এই বিষয়টাকে দেখতেন সেই বিষয়ে তিনি আমাদের কেছে তথ্য দিচ্ছেন তিনি বলছেন যে সালফে সালিহিনগণ তারা পরিপূর্ণভাবে আমল করতেন খুব ভালোভাবে সুন্দরভাবে ইবাদতকে পরিপূর্ণভাবে করতেন কিন্তু তাদের মধ্যে অন্যতম একটি সুন্দর চরিত্র ছিল যে তারা নিজেদের ইবাদতের কবুল হওয়ার ক্ষেত্রে তারা ভয় করতেন যে ইবাদত প্রত্যাখ্যান করা হবে এ ব্যাপারে তারা আতঙ্কিত হতেন তারা ভীত সন্তুষ্ট হতেন আমরা ইবাদত করেছি কিন্তু হয়তোবা ইবাদত কবুল করা হবে না এই ভয়টা তাদের মধ্যে ছিল আর এই ভয় এটা হচ্ছে প্রশংসনীয় যাদের ব্যাপার আল্লাহ রবাহিনের সুরতুল আঠারো নাম্বার আয়াতে কারিমা পর্যন্ত তাদের প্রশংসা করেছেন যে ইন্নাল্লাহিয়া মুসফি কোন নিশ্চয় যারা তাদের ওবের ভয়ে আতঙ্কিত থাকে ভীত সন্তুষ্ট থাকে এদের জন্য হচ্ছে প্রশংসা এবং প্রশংসা হচ্ছে তাদের জন্য অল্লাদি এরহম চিরব ভীম মীরুন যারা তাদের রবের আয়াতে কারিমার প্রতি বিশ্বাসী এবং অল্লাদি এই রকম বিরব ভীম যারা তাদের রবের সাথে কোনো রকম শিরিক করে না শরিক করে না শিরিক করে না আর তারা কি করে এই যে এখন মূল আলোচনাটা এখানে অল্লাদি ইন আই উতুনামা আহ তাও অকলুমহুম অজিলা আন নহমিলা রবভীম র উল্লেহ কেউ আফিল খাই রজ অহুম লাহার সাহাবন আল্লাহ তারা কি করে যে তারা তাদের উপর যে দায়িত্বগুলো আছে সেগুলো যথাযথভাবে আদায় করে পালন করে তারা দান খয়রাত করে পরিপূর্ণভাবে তাদের উপর অন্য অন্য যে আদতগুলো আল্লাহ অবধারিত করেছেন সেগুলো পরিপূর্ণভাবে আদায় করার পর কি করে সকলো বহ্ম তখন তাদের অন্তরে ভয়ভীতি থাকে আন্নাহমিলা আরব আন্নাহমিলা তারা তাদের রবের দিকে ফিরে যাবে তাদের অন্তরে ভয়টা থাকে যে ইবাদত কবুল হবে না এরকম একটা ভয় থাকে উলাইকে সারীউনা ফিল খায়রাত তারা কল্যাণকর কাজে খুবই দ্রুতগামী অগ্রগামী এবং তারা কল্যাণকর কাজের ক্ষেত্রে প্রতিযোগিতাকারী আলহামদুলিল্লাহ এখানে যে বিষয়টা আসছে সেটা হলো যে তারা যতোটা ভাবে ইবাদত করার পর ভয় থাকে হয়তো তাদের ইবাদত কবুল করা হবে না আর এটাকে সত্যিকার ভয় বলা হয় হাদিসে যেমন একটা হাদিসের মধ্যে আসছে তিন মিলতে যে শারদী আল্লাহ তাহানা বলছিলেন যদিও আমি মামমসে উল্লেখ করেন নাই কিন্তু এআতের সাথে ওই হাদিসটা সম্পৃক্ত তাই আমি উল্লেখ করছি এটা অনেক ক্ষুদবাতি মামগন বলেছেন যে এ হসুন আসলে ভয় সত্যিকার অর্থে ভয় কারা করে ওই যে যারা চুরি করে জেনাবে বিচার করে অন্যায় করে এরপরে ভয় করে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন এটা কি আসলে ভয় নাকি ভয় এটা যে যারা কোনটা আসলে সত্যিকার ভয় তখন রাসুলুল্লাহ আসুল সালাম সত্যিকার ভয় বলতে বুঝিয়েছেন যে যারা যারা ইবাদতে ত্রুটি করে যারা এরকম চুরি করে জিলা ব্যাবিচার করে অন্যায় করে এরপরে শাস্তির ভয় করে এটা আসলে মূলত এই এটা ভয় ভয় নয় মূলত ভয় হচ্ছে যে ভয়টা প্রশংসনীয় সেটা হচ্ছে যে বান্দারা সঠিকভাবে সলাত আদায় করে সিয়াম পালন করে হজ করে ইবাদত করার পরে এরপরে যখন সে ভয় করে যে হয়তো আমার কবুল হবে না এই যে ইবাদত কবুল না হওয়ার ভয় ভয় এটাকে সত্যিকার বলা হয়েছে এজন্য আমরা তো সত্যিকার ভয় আমরা কয়জনই করি আমরা তো অন্যায় করে ভয় করতেছি জাহাব দেওয়া হবে আল্লাহর ফরস ইবাদতকে লঙ্ঘন করে আমরা ভয় করতেছি যে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবেন এরকম ভয় আছে কিন্তু অন্যায়কে পরিত্যাগ করে সব আমল করার পর ভয় করতে করছি যে হয়তো বা কবুল করা হবে না এই চিন্তা তো আমাদের মাথায় আসেই না কিসের আবার ইবাদত করলে আবার কবুল হবে না দুই রেখ নামাজ দুই একবার সালাত আদায় করে বলতেছে আরে আমি তো সমাজের শ্রেষ্ঠ মানুষ কারণ আমি তো দুই এক অপ্ত পড়ি তো কিছুই পড়ে না আমি কিন্তু ওই বেনামাজিদের সাথে আমার তুলনা দিই নাউজুবিল এটা হচ্ছে আমাদের চরিত্র নাউজুবিল তাহলে আমরা কিভাবে ভালো হবো আল্লাহ আমাদেরকে হেদত নসিব করুক আমিন আল্লাহ আমাদের গুনাগুলোকে ক্ষমা করুক আমিন এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে আমাদের সালফেস সালহিনগঞ্জ তারা ইবাদত আমল করার চাইতে তাদের কাছে অধিক গুরুত্বপূর্ণ বিষয় ছিল আমল করার পর আমলটা যেন কবুল হয় এই ব্যাপারে তারা খুব যত্নবান ছিলেন কারণ তাদের কাছে অনেক প্রিয় ছিল আনন্দের ব্যাপার ছিল যে এরকম সরিষা দানা পরিমাণ আমল যদি কবুল হয় এটা তাদের কাছে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সকল কিছুর চাইতে এটা হচ্ছে উত্তম ওদের কাছে অনেক প্রিয় ছিল সুবহানাল্লাহ কিন্তু আজকে আমরা ইবাদত কবুল হবে না এইটা আমাদের মাথার মধ্যে নাই বরং আমরা মনে করি ইবাদত অনেক করতেছি আমি তো পাঁচ ওয়াক্ত সালাত আদে করি একটু পিছনে পিছনে আমি দাঁড়াই কিন্তু পড়ি তো মাঝে মাঝে জামাত ছুটে যায় কিন্তু অনেক ইবাদত করি আমি এই অল্প সামান্য ইবাদত করে আমি অনেক বেশি অহংকার করি অনেক বেশি নিজেকে মুত্তাকিন হওয়ার দাবি করি অথচ আসল বিষয়ের খবরই নাই কত অন্যায় কত কিছু হয়ে যাচ্ছে চিন্তাই করি না অথচ ইবাদত কবুল হলো কি হলো না এই ব্যাপারে আমার-আপনার মাঝে কোনো চিন্তা নেই নাউযু বিল্লাহ সম্মানিত খতিব সাহেব এই বিষয়টা আমাদেরকে তিনি খুব গুরুত্ব সহকারে বুঝিয়েছেন যে আমরা যেন ইবাদত করার পর এই কবুল হলো কিনা এই ব্যাপারে যেন আমরা খুব মানে যত্নবান হই আমাদের সালফি সালিহিনগণ তারা রমজানের আগে ছয় মাস আগে থেকে তারা প্রস্তুতি গ্রহণ করতেন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ যেন রমজান পর্যন্ত তাদেরকে জীবিত রাখেন তাদেরকে রমজানে পৌঁছে দেন এই দোয়া করতেন রমজান শেষ ছয় মাস পর্যন্ত তারা আল্লাহর কাছে চাইতেন হে আল্লাহ আমরা যা রমজান ইবাদত করেছি এগুলো তুমি কবুল করো এটা ছিল তাদের আখলা সুহান আল্লাহ সম্মানিত খতিব সাহেব তিনি সালফি সালিহিনদের ইবাদতের ক্ষেত্রে তাদের জীবন আদর্শ কেমন ছিল এই পয়েন্ট উল্লেখ করে তিনি আমাদেরকে খুব সুন্দর করে নসিয়া করেছেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নসিয়ার উপর আমল করার তৌফিক দান করুক আমি এরপর সমানিত খতিব সাহেব আমাদেরকে জানিয়েছেন যে রমজান মাস আল্লাহ দিয়েছেন এই মাসে মানুষ আল্লাহর গোলামরা তারা ইবাদত করবে বিভিন্ন ধরনের এবং তারা প্রতিযোগিতায় লিপ্ত হবে ইবাদতে অতএব যারা প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন যারা আল্লাহর যথাযথভাবে ইবাদত করেছেন তার অবশ্যই ভাগ্যবান তার অবশ্যই সফলকাম কাম অপরদিকে কিছু মানুষ তারা আছে ক্ষতিগ্রস্ত যারা এই ইবাদতে পিছনে ছিল ইবাদতের গুরুত্ব দেয়নি এবং তারা খেল তামাশার মধ্য দিয়ে এই মাহে রমবানকে কাটিয়েছে তাই যারা তারা হচ্ছে ভাগ্যবান তাদেরকে আমরা স্বাগত জানাই যাদের ইবাদত কবুল করা হয়েছে তারা প্রাণ খুলে প্রচেষ্টা চালিয়েছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি অভিবাদন জানাচ্ছি এবং যারা বঞ্চিত তাদেরকে আমরা সান্ত্বনা দিচ্ছি সমবেদনা জানাচ্ছি যে তোমরা করো আল্লাহর দিকে ফিরে যাও আল্লাহ কুল্লা আলাহবিন আমাদেরকে বুঝায় তফিক দান করুক আমিন যে ব্যক্তিকে আল্লাহ সুভহান হ তা আলা দয়া করে তাকে জাহানামের আগুন থেকে বাঁচিয়েছেন তার উচিত নয় যে পুনরায় সে আবার পাপের জগতে অন্যায় আল্লাহর অবাধ্যতায় তথা আগুনে সে আবার নিকটবর্তী হওয়ার চেষ্টা করবে আগুনে আবার পতিত হওয়ার চেষ্টা করবে অর্থাৎ আল্লাহ তালা যখন তোমাকে বাঁচিয়েছেন পাপ থেকে অন্যায় থেকে রমজান মাসে ইবাদতের মাধ্যমে তাই তুমি যেন পুনরায় পাপের দিকে ফিরে না যাও এ নসিয়াও তিনি আমাদেরকে করেছেন এরপর তিনি আবার সান্ত্বনাও দিয়েছেন যে যদিও আল্লাহ রহমত এটা যারা মহসিন বান্দা সৎকর্মশীল বান্দা তাদের জন্য তারপরও যারা অন্যায়কারী অসৎ কর্মকারী তারা যেন হতাশাগ্রস্ত না হয় বরং ক্ষমার জন্য ক্ষমা যদিও মুত্তাকিন বান্দাদের জন্য লেখা আছে তারপরে জালিমরা যেন মানে হতাশাগ্রস্ত না হয় এবং জালিমরা যেন কোনোভাবেই তারা হতাশায় না পড়ে যায় কারণটা হচ্ছে আল্লাহ সোবাহান তালা জানিয়েছেন ফেরাসুল তুমি তোমার উম্মদকে বলে দাও পল্লিয়া আইবাদ ইয়াল্লাফ আলা আনফুসিহিম লাফনা তুমুর রহমত ইল্লাহ হে আমার বান্দারা তোমরা যারা নিজেদের উপর অতিরঞ্জিত করেছ তোমরা আল্লাহর রহমত থেকে হতাশাগ্রস্ত হয়েও না ইন্না আল্লাহ হায়া ফিরোজ বা জেমি আঁ আল্লাহ তালা সব গুনাগুলি তিনি ক্ষমা করে দেন ক্ষমা করে দিবেন ইন্না হুয়ালা কফর রহিম আল্লাহ তাআলা তিনি হচ্ছেন ক্ষমাশীল অতি দয়ালু অতএব আমরা আল্লাহর রহমত থেকে কোনো অবস্থাতে হতাশাগ্রস্ত হব না তোবার দরজা খোলা আছে রমজানের পরেও তবা করার সুযোগ আছে আল্লাহ তালা আমাদেরকে তবা করার তাওফিক দান করুক আমিন এরপর তিনি বললেন হাসতিন উজ্জান্নাবি মাওলাক তুমি তোমার রবের প্রতি মাওলার প্রতি সুধারণা রাখো আর তুমি তোমার মাওলার দিকে তবা করো ক্ষতিগ্রস্ত হয় ওই ব্যক্তি যে ব্যক্তি আসলেই একমাত্র ধ্বংসশীল ওই ধ্বংসশীল ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় সেই একমাত্র ধ্বংস হয় অতএব আল্লাহ রব আলিনের কাছে আমরা পানাহা চাই ক্ষমা চাই তবা করি আল্লাহ যেন আমাদের তবাকে কবুল করেন আমিন এরপর তিনি বললেন যে সৎ আমলের পরে সকল সৎ আমলের পরে আল্লাহর কাছে ইস্তেকভার পাঠ করা তবা করা এটা হচ্ছে একটি অন্যতম উত্তম আমল এটা সলাতের ক্ষেত্রে হজের ক্ষেত্রে ক্যামুল লাইলের ক্ষেত্রে যে কোনো মজলিসের ক্ষেত্রে এটা বিধিবিধান কিন্তু আছে এবং সেটা আমরা করে থাকি আলহামদুলিল্লাহ যদি এটা কোনো আল্লাহ জিকিরের মজলিস হয় তারপরও সেখানে ক্ষমা প্রার্থনা করলে আলহামদুলিল্লাহ সেটা আপনার জন্য অধিক কল্যাণকর এবং যদি সেটা এমন কোন মজলিস হয় যেখানে অনার্থক কথাবার্তা হয় সেটাও কিন্তু কাফফারা স্বরূপ হয় অতএব একজন মানুষ একজন গোলাম আল্লাহ তালার সে আল্লাহর কাছে ক্ষমা চাইবে সৎ আমল করার পরে এমনকি সদকাতুল ফেতর রয়েছে মাহের রমদানের সিয়াম শেষ করার পরে যে সদকাতুল ফিতর সেটা তো অবশ্যই আমরা আদায় করেছি সেটা সিয়ামের ত্রুটি বিচ্যুতির পরিপূর্ণতার জন্য এবং যত আজে বাজে কথাবার্তা অনার্থক কাজকর্ম হয়েছে সেটা থেকেও পবিত্রতার জন্য বিধান প্রণয়ন করা হয়েছে যেটা আমরা করেছি আলহামদুলিল্লাহ তিনি আমাদেরকে খুব বেশি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে বলেছেন এই জন্য যে আমাদের এই সিয়ামের জন্যও কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত কারণটা হচ্ছে এবং সৎ আমল করা উচিত কারণ আমরা আসলেই এত বেশি আমাদের ত্রুটি ত্রুটি এত বেশি আমাদের আমাদের যে যে আমরা ওই কাপড় যেমন আমলে ছিঁড়ে যায় আমাদের এরকম জীবনে অসংখ্য ছিঁড়া জীবনযাপন আছে মানে অনেক ত্রুটি আছে পাপ আছে এই আমরা যদিও সৎ আমলের সুতা দিয়ে সেই ত্রুটিগুলো আমাদের জীবনের আমাদের জীবনের পোশাকের ওই ত্রুটিগুলো আমরা যদিও চেষ্টা করি সেটাকে সেলাইয়ের মাধ্যমে কিন্তু তারপরেও এত বেশি মানে ক্ষত হয়েছে এত বেশি ত্রুটি এত বেশি আমাদের জীবনের ছেঁড়া ফেরা আছে যেগুলো মানে শেষ হওয়ার নয় তো এই জন্য আমাদেরকে খুব সবসময় সৎ আমল করার চেষ্টা করতে হবে সর্বদাই চেষ্টা করতে হবে এবং খুব বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে সালফিসহীনগণ তারা যখন সালাতের মতো শ্রেষ্ঠ ইবাদত পালন করতেন তখনও তারা তাদের ত্রুটির জন্য আল্লাহর কাছে খুব বেশি করে ক্ষমা প্রার্থনা করতেন যেভাবে একজন মানুষ পাপ করার পরে অন্যায় করার পরে সে আল্লাহর কাছে খুব বেশি করে তো বা করতো ক্ষমা চাইতো ঠিক অনুরূপ আমাদের সালফি সালিহিনগণ তারা সৎ আমল করার পরে বিশেষ করে সলাতের মতো এত বিশাল সম্মানিত গুরুত্বপূর্ণ ফরস ইবাদত করার পরে তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতেন এই জন্য সম্মানিত হতিব সাহেব তিনি দোয়া করেছেন যে ওই বান্দার প্রতি আল্লাহ তালা দয়া করুক যেই বান্দা এভাবে আলহামদুলিল্লাহ তার সেই গুলোকে আল্লাহ সুবাহন তালা হাসানা দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন তার সৎ আমল দিয়ে সেগুলোকে আল্লাহ তালা ক্ষমা করে দিয়েছেন পরিপূর্ণ করে দিয়েছেন তো এটা আল্লাহ যেন আমাদেরকে সবাইকে এটা দান করেন আমিন আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দেখ আমিন এরপর তিনি আমাদেরকে বললেন যে তবা করার ক্ষেত্রে একটা নীতি আছে সেটা হলো যে সবচেয়ে উপকারী তবা হচ্ছে যে একজন মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাইবে ইস্তেকবার পাঠ করার সাথে সাথে সে সমস্ত পাপ থেকে আল্লাহর দিকে ফিরে আসবে এটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠতম উপকারী ইস্তেফার তাই শুধু মুখে মুখে আমরা ইস্তেফার পাঠ করলাম মানে এটার উপকারটা তেমন একটা না উপকার আছে কিন্তু এটা বেশি না তো একটা সতর্ক বাণী আমাদেরকে দিয়েছেন এই সতর্ক বাণীটা আমাদের জন্য আসলে এটা ভীতিকর একটা ব্যাপার যেটা মানে আজকে তিনি এটা উল্লেখ করেছেন অনেক কঠিন কথা সেটা হলো যে একজন মানুষ সে যদি এভাবে করে মনের মধ্যে রেখে দেয় যে সে কি করবে পুনরায় আবার ফিরে আসবে পাপের দিকে অর্থাৎ এক মাস পরে সে আবার পুনরায় পাপের দিকে ফিরে আসবে কিন্তু কিন্তু এখন ক্ষমা চাচ্ছে চাচ্ছে মানে কাছে মুখে মুখে অন্তরে তার নিয়ত হচ্ছে যে আবার সে ফিরে আসবে তো এরকম যদি চিন্তা হয় এরকম যদি কারো মনের মধ্যে থাকে তাহলে অবশ্যই ওই ব্যক্তির জানা উচিত যে তার সিয়ামটা এটা প্রত্যাখ্যান করা হবে এবং তোবার দরজা এটা বন্ধ হয়ে যাবে নাউজুবিল্লা কঠিন কথা যে তার সিয়ামটা এটা প্রত্যাখ্যিত হবে এটাই স্বাভাবিক এবং তার এই দরজা যেটা বাবুল কবুল আনহু মাসদুদ এই সিয়াম এগুলো কবুল হওয়া ইবাদুত কবুল হওয়া এটাও কিন্তু বন্ধ হয়ে যাবে নাউদুল্লাহ এটা কিন্তু কঠিন কথা এর মানে আমাদেরকে সত্যিকার অর্থে আল্লাহর কাছে তবা করতে হবে সত্যিকার অর্থে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এটা তিনি আমাদের কেন চেয়ে করেছেন আমরা মনের মধ্যে সব পাপ রেখে দিয়ে কিছুদিনের জন্য আমরা এমনি একটা অফ রাখবো আর মুখে মুখে আল্লাহকে বোঝাবো যে আমরা তবা করছি আল্লাহ যেন এটা থেকে আমাদেরকে সবাইকে ক্ষমা করেন হেদায়ত নসিব করেন আমাদেরকে সাহায্য করেন এটা অত্যন্ত কঠিন কথা এখানে প্রথম খোঁজপাঠি শেষ হয়েছে দ্বিতীয় শতুবায় সম্মানিত খতিব সাহেব তিনি সদগাতুল ফিতর সম্পর্কে চমৎকার কিছু কথা না সৎগাতুল ফিতর নয় ভুল বললাম বরং তিনি এই সাওয়ালের যে ছয়টি সিয়াম আছে সেই ছয়টি সিয়াম সম্পর্কে তিনি কথা বলেছেন তিনি রাসুলুল্লাহ ওই হাদিসটি উল্লেখ করেছেন যেখানে রাসুলুল্লাহ আসাল্লাসাল্লাম বলেছেন মানস ম আর মাদনাহুতান মিন সওয়াল কানা কাশিয়ামিদ দাহার যে ব্যক্তি সিয়াম পালন করলো রমজানে সিয়াম পালন করলো এরপরে সাথে সাথে আবার সে শাওয়াল মাসে ছয়টি সিয়াম পালন করলো এটা যেন তার জন্য কাসিয়া বিদ্যাহার সারা বছরের সিয়াম পালন করার মতো সুহান আল্লাহ এর মানে সারাটি বছর সে যেন সিয়াম পালন করলো সারাটি বছর সিয়াম পালন করলে যে স্বভাব হয় এই সব সে পেয়ে গেল আলহামদুলিল্লাহ তো এই সিয়াম পালন করার বিধিবিধান বা নিয়ম নীতি হচ্ছে এরকম যে একজন মানুষ সে চাইলে ঈদের পরের দিন থেকে সে এসিয়াম পালন করতে পারে একটা না ছয়টা অথবা সে একটি একটি করে মাঝে মধ্যেও রাখতে পারে এই সুযোগ তার জন্য রয়েছে তো উত্তম হচ্ছে যে রমজানের পরেই সবগুলি শেষ করবে এটা একটা ভালো কাজ আল্লাহর আনুগত্যের ডাকে সবচেয়ে আগে সারা দিল এটা ভালো দিক আলহামদুলিল্লাহ কিন্তু অপর দিকে এটাও একটা ভালো দিক যে সে পরিবারের সাথে স্ত্রী সন্তান আপনজন সবার সাথে কিছুদিন একটু সময় দিল কিন্তু এরপরে প্রাথমিক দিকে এদিকে সময় দেওয়ার পর সে এরপরে ওই সিয়াম পালন করলো এটা আলহামদুলিল্লাহ এটাও একটা উত্তম কাজ কাজ ভালো আলহামদুলিল্লাহ তো এখানে যে বিষয়টা আসছে সেটা হলো যে এই সারা বছর কেন সব হবে এই ছয়টি সিয়াম পালন করলে এর ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহ তালা একটি ভালো কাজ করলে দশটা সব দেন এক মাস সিয়াম পালন করলে আল্লাহ তালা দশ মাস শিয়াম পালন করো সব দেন আর যেহেতু সেখানে ছয়টি সিয়াম রয়েছে ছয়টি নয় মূলত ওই ছয়টিতে ষাটটি সিয়ামের সব হয়ে যায় ষাটটিতে আমরা দুই মাস পেয়ে যাচ্ছি এই হলো প্রথমে দশ আর এরপরে দুই এই এই হলো মাস পালন করা হয়ে যায় যায় সবটা পাওয়া তিনি ব্যাখ্যা দিয়েছেন এখন প্রশ্ন হতে পারে যে সিয়াম তো রমজানের মাস তো কখনো উনত্রিশ দিনে হয় তাহলে তো ওইখানে একটা কমে যাচ্ছে তো এই ব্যাপারে তিনি পরিষ্কার ব্যাখ্যা জানিয়েছেন যে না এটা রয়েছে রমজান মাস উনত্রিশ দিনও হতে পারে আর রাসূলুল্লাহ সাল্লাম তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে শাহরহ এইদিন লেয়ান লেয়ান কুসানি রমবন অদুল মানে দুই ঈদের যে দুটো মাস বিশেষ করে রমজান মাস এবং জিলহমা জিলহজ মাস এই দুটো মাস কখনও কমতি হয় না এই দুটো মাস কখনো কমতি হয় না এই জন্য এই দুটো মাস উনত্রিশ দিলে হলে ওটাকে মানে কম বলা যাবে না বরং এটা পরিপূর্ণ মাস হিসেবেই মানে গণ্য করা হবে আর মানে এটা হচ্ছে প্রতিদান সব পরিপূর্ণ পাবেন অর্থাৎ আপনি উনত্রিশটা শ্যাম পালন করলে যে সব পাবেন তিরিশটা শ্যাম পালন করলে তাই পাবেন এটা নিয়ম কারণ এটা সবের দিক থেকে যদি আল্লাহ কখনো কমতি করবেন না যদিও কখনো গণনার দিক থেকে মাসের দিক থেকে চাঁদের কারণে উনত্রিশ দিনে হয় অসুবিধা নেই কিন্তু তিরিশ দিনে সব আল্লাহ দিবেন এই জন্য এই সবটা আপনি পেয়ে যাবেন যদিও কখনো কখনো কোনো মাসে উনত্রিশটি শিয়াম হয় এই জন্য সিয়াম কম হয় রমজান মাসে এটা কখনো বলা উচিত নয় এটা বলা যাবে না যে এই মাসে এই এই বছরের শিয়াম একটা কম হয়েছে এটা বলা যাবে না কম হয় না পরে উনত্রিশ দিনে হতে পারে আল্লাহ আমাদেরকে বোঝা তফসিল দান করুক আমি তো এই বিষয়টা আমরা পালন করব ইনশাল্লাহ আর এটা হচ্ছে আসলে মূলত ওই যে সুন্নত নামাজগুলো আছে না ফরজ নামাজের পরে ওই সুন্নত নামাজগুলোর মতো আর এটা ফরজের মধ্যে যে ত্রুটি হয় ওই ত্রুটিগুলো মিটানোর জন্যই এই বিধান আল্লাহ তাআলা দিয়েছেন আল্লাহ তালা আমাদেরকে এর উপর আমল করার দান গুলো আমিন অনেক মানুষ সেই ছয়টা করে না তো আমরা করব আল্লাহ আমাদেরকে যেন সেই করেন আমিন আর আরেকটা পয়েন্ট এটা সর্বশেষ পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ এটা আরো ভয়ঙ্কর কথা এটা অনেক ভয়ঙ্কর কথা এটা এটা অবশ্যই আমাদের মুসলমানদের জন্য বিরাট সতর্ক বাণী সেটা কি সেটা হচ্ছে যে রমজানের পরে বা আনুগত্যের পরে কোনো মানুষ যদি দেখা যায় পরবর্তীতে সে আবার আনুগত্যের উপর অটল আছে ভালো কাজের উপর অটল আছে এটা হচ্ছে প্রমাণ যে আলামত তার ইবাদত কবুল হয়েছে সুহান আল্লাহ আর যদি এমন হয় যে সে ইবাদত করার পরে এভাবে অন্যায় কাজে লিপ্ত আছে পাপ কাজে লিপ্ত আছে তাহলে বুঝতে হবে যে তার ওই যে হাসানাত যেটা করেছিল ভালো কাজ যেটা করেছিল ওটা হয়তো বা প্রত্যাখ্যান হয়ে গেছে ওইটা আল্লাহ কবুল করেন নাই এরকম আলামত এখানে হতে পারে নাহজুবিল্লা নাহজুবিল্লা এই জন্য আমাদের উচিত আমরা রমজানের পরে আরো বেশি করে যেন ইবাদত করতে পারে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুক আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন এই জন্য সর্বদাই তবা ইস্তিফার আমাদেরকে পাঠ করতে হবে আল্লাহর কাছে কাকুতি মিনতি করতে হবে এরপরে তিনি ও আরেকটা পয়েন্ট আছে এই পৃষ্ঠায় ভুলে গেছি তো এখানে তিনি বলছেন যে সৎ আমল এটা কিন্তু রমজান চলে যাওয়ার মাধ্যমে এটা শেষ হয়ে যায় না বরং সৎ আমল যতক্ষণ জীবন আছে ততক্ষণ এটা অবশিষ্ট থাকে অতএব মানে আমরা যেন কখনো সৎ আমলকে বন্ধ না করে দেই আর সবচেয়ে নিকৃষ্ট কম হচ্ছে তারা যারা লাফুন আলিল্লা হাক্ক ইল্লা ফি শাহ রমদান রমজান মাস ব্যতীত আল্লাহর কোন অধিকার অন্য কখনো তারা বুঝে না আল্লাহর অধিকার বুঝে না এরা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট কম সবচেয়ে নিকৃষ্ট কম অতএব তুমি আল্লাহর বান্দা হও রমজানের বান্দা হয়েও না আল্লাহর বান্দা হও আল্লাহর বান্দা রমজানও আল্লাহর ইবাদত করে রমজানের পরেও আল্লাহর ইবাদত করে এরকম বান্দা হওয়ার তৌফিক আল্লাহ দান করুক আমাদেরকে আল্লাহ তালা জানিয়েছেন তুমি তোমার রবের গোলামি করতে থাকো যতক্ষণ তোমার কাছে মৃত্যু না আসে অতএব মৃত্যু পর্যন্ত আমাদের ইবাদত করে যেতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক আমিন আজকে আমরা যা শুনলাম রমজানের পরবর্তী জীবন জীবনে করণীয় আসলেই এটার মূল বক্তব্যটা এটাই বুঝলাম সেটা হলো যে আমাদের ইবাদতে অটল থাকতে হবে রমজান যেভাবে আমরা সতর্কভাবে জীবন যাপন করার চেষ্টা করেছি ঠিক অনুরূপভাবে আমাদেরকে সতর্ক হয়ে জীবন যাপন করতে হবে আল্লাহর ইবাদতে অটল থাকতে হবে এই বিষয়টি তিনি আমাদেরকে বুঝানোর চেষ্টা করেছেন আল্লাহ তালা সম্মানিত খতিব সাহেব উত্তম যাযাদান করুক আমিন এবং আমাদেরকেও যেন এই বিষয়টি শুনে উপকৃত হওয়ার তৌফিক দান করুন আমিনাল আলী নবীন